হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বেগুনের এক টেস্টি রেসিপি। আগে আশা করি তোমরা এরকম রেসিপি করে খাওনি। তাহলে চলো আজকে বেগুনের এই সুন্দর রেসিপিটি শুরু করি। শুরু করার আগে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে তোমরা থেকো। তাহলে চলো শুরু করি আজকে রান্নাটা। গ্যাসটা অন করে আমি প্রথমে কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে কড়াতে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে আর এখানে বেগুনগুলো আমি আগে থেকেই লবণ, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। সেই বেগুনগুলো এবার একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে দিয়ে রাখবে। আর বেগুন যখন তেলে দেবে তখন বেগুনের উল্টো পিঠটা মানে খোসার দিকের পিঠটা দেবে, তাহলে তেল কম লাগে। এইভাবে আমি বেগুনগুলো সব ভেজে নিলাম।
হ্যাঁ, ফিক্স করে বলতে হয়।
আর এই বেগুন ভাজার তেলের মধ্যেই আমি এবার মাছগুলো ভেজে নেব। এখানে আমি তেলাপিয়া দিয়ে আজকে বেগুন দিয়ে মাছের ঝোল বানাচ্ছি। খুব টেস্টি হয় এই ঝোলটা, আর একদম কম তেল মশলা দিয়ে বানাচ্ছি। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটি খেতে পারবে। এবার আমি মাছগুলো একে একে সব ভেজে তুলে নিলাম। একদমই কম তেল মশলা দিয়ে আমি রান্নাটা করছি। এবার শুধু ফোড়ন দেওয়ার জন্যে একদম 2 চামচের মতো তেল দিলাম, সরিষার তেল, ওই একই কড়ার মধ্যে দিয়ে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ এখানে দিয়েছি 5 ফোড়ন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি কুচিয়ে, আর 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি একসাথে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হয়ে এলেই এবার আমি এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা, ওই হাফ চামচের মতো দিয়েছি এখানে। এবার আমি বড় বড় করে লম্বা লম্বা করে আলুগুলো কেটেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর তার সাথে দুটো টমেটোও দিয়ে দিলাম। আমি যেহেতু বেগুনগুলো লম্বা লম্বা করে কেটেছি তাই আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি। তোমরা যদি বেগুনটা একটু ছোটো সাইজ করতে চাও তাহলে আলুটাও একটু ছোট ছোট করে কেটে দিতে পারো, একটু দেখতে ভালো লাগবে বলে ওই জন্যেই আমি লম্বা লম্বা করে দিয়েছি। এবার আর কিছুই না, একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়েই জল দিয়ে দিলাম।
জলটা দিয়ে এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম ঝোলটা। এবার চাপা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে করতে হবে রান্নাটা। এবার আমি 10 মিনিট পরে ফিরে এলাম। আলুটা বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে এতক্ষণে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে তোমরা চাইলে অন্য মাছ দিয়েও করতে পারো। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে করলাম। তেলাপিয়া মাছ দিয়ে এই বেগুনটা খুব ভালো লাগে খেতে, বেগুনের। এবার আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি মাছটা দেওয়ার পরে ঝোলটা। তারপরে এখানে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু লাস্টে দিলে কি হয়, বেগুনগুলো ভেঙে যাবে না। আর বেগুন তো ভাজার সময় একদমই নরম হয়ে যায়, তাই বেশিক্ষণ ফোটাতে লাগে না। এবার আমি বেগুনটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়ে আমি এবার এখানে ধনে পাতা দিয়ে দিলাম একটু। দিয়ে আর কিছুই দেওয়ার নেই। এবার নেড়ে চেড়ে এবার নামিয়ে নিতে হবে। আশা করি বন্ধুরা আমার এই হালকা পাতলা মাছের ঝোলের রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। আজ আসি, আবার অন্য রেসিপি নিয়ে দেখা হবে তোমাদের সাথে। টাটা।